না আমি আপনার কথা বলার সময় আমি কথা বলিনি বলবেন আপনার সময় তুমি আপনি যেটা বলছে সেটি বলতেছি এরপরে আর একটা কথা বলছে

এত ছিল না ধারণা ছিল না আমরা তো আমাদের বলে দিচ্ছেন যে আপনারা সবাই নামে পড়েন আমরাও আছে সবাই থাকেন উনি বলছেন যে এটা ছাত্রদের আন্দোলন এটা আমাদের সাথে কোন সম্পর্ক নাই বলেন যে যাতে যদি তাহলে আমরা বলতে আন্দোলন ছাত্রদের আন্দোলন ছাত্রদের সাথে আঠারো তারিখ যদি আমি ভুল না করে থাকি আঠারোই জুলাই বিএনপির একটা অনুষ্ঠান ছিল শুক্রবারে

এখানে সংস্কার হবে পুরাতন নিয়ে যে চাঁদাবাজি এখন বলেন যে এই যে চাঁদাবাজির এত কথা হচ্ছে কিন্তু চাঁদাবাজি থামতেছে না কেন এত বহিষ্কার হচ্ছে কিন্তু করা আপনি কি বলেন হাসপাতাল দখল করা এই যে আপনার বলেন আপনি বলেন আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এর যে বিষয়টা এইটা আপনারা দুই সালে একটা ঘোষণা করলেন এইটার সাথে জুলাই অভ্যুত্থান আসলে চেতনাটা সম্পর্কিত কেন

কারণ হাসিরা বিরোধী যে আন্দোলন ছিল আপনাদেরও কিন্তু দাবি ছিল বা বিএনপির সাথে আপনার যুগবদ্ধ আন্দোলন করেছেন তত্ত্বাবধায়ক সরকারের জন্য এবং বর্তমান যেভাবে নির্বাচন হয় সেভাবেই এর দিকে আপনারা যাননি এই পাঁচ আগস্টের পরে আসলে পিয়ারটা কেন আসলো আগস্ট মানুষের চোখের সব ই চশমার সব গ্লাস পাল্টায় দিল যে এই দেশকে স্বাধীনভাবে সুন্দরভাবে গোছায় ই করতে হবে সবাই এক একবার বললো যে আমরা ইলেকশনে যাবো না কিন্তু পরবর্তীতে সবাই সিদ্ধান্ত নিলো যে আমরা যাবো কিন্তু দেখা গেল সবাই তখন বিএনপির বড় বড় নেতাদের আপনার ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন

সেই সময় আমরা বলছিলাম যে এই সিচুয়েশনটেকারতো না দিন হরতাল কত মানুষের প্রাণহানি কত টাকা পয়সা ক্ষতি এবং ছাত্রদের জীব মানে লেখাপড়ার ক্ষতি এগুলো করে কিন্তু আমরা কেয়ারটেকার সরকার আন্দোলনকে আগায় নিয়ে গেলাম সর্বশেষ যখন মাগ্র উপনির্বাচন হলো সেই উপনির্বাচনের দৃশ্য দেখার পরে আওয়ামী লীগে বললো যে না এই কেয়ারটেকার সরকার ছাড়া কোনো উপায় নেই তখন তারা এসে যোগ হলো তখন আমি